নমস্কার, আমার প্রিয় পরিবারের সকল সদস্যদের অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি আজকের একটি ভ্লগ। তো বাড়িতে এত কিসের আয়োজন, তো সবই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু তোমাদের ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আজ কার্তিক পুজো, তাই বাড়িতে কার্তিক দিয়েছে। আরে না না, আমাদের বাড়িতে না, দিয়েছে আমার সেজো শ্বশুর মশাইয়ের বাড়িতে। তো তারই আয়োজন চলছে। আর এই দেখো, এটা হচ্ছে আমার ভাসুরপো, তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। তো ও প্রচুর ঠাকুরের ভক্ত, মানে সব ঠাকুরেরই প্রচুর ভক্ত। তো ওই এসেছে ঠাকুরকে সাজা, মানে ঠাকুর বলতে কার্তিক বেটাকে সাজাচ্ছে। তো এই জন্য দেখো কার্তিক বেটার জন্য অনেক খেলনা সামগ্রী। আর এই হলো কার্তিকের বড় মা, আর এই হলো ছোট মা। তো মানে সেজো শ্বশুর মশাইয়ের বড় বৌমা আর ছোট বৌমা। তো এদিকে ও সব কিছু রেডি করে নিয়ে নিচ্ছে আর কি, ব্রাহ্মণ দাদু আসবে বলে। আর এদিকে রান্নাও শুরু হয়ে গেছে। এ দেখো বাঁধাকপি তরকা সবজি হবে, তার জন্য এখানে তার প্রস্তুতি চলছে। আর খিচুড়িটাই আগে হয়ে গেছে। তো লাইটটা কম থাকার জন্য তোমাদেরকে ভালো করে আমি দেখাতে পারলাম না। আর এদিকে হয়েছে পায়েস আর চাটনি, এটা আগে হয়ে গেছে। তো তারপরেই ব্রাহ্মণ দাদু চলে এসেছেন, আর এদিকে পুজোয় বসে পড়েছেন। পুজো শুরু হয়ে গেছে, পুজো এদিকে হচ্ছে।
দেবা আসনাতি ভীতা লোকা বিষ্ণু ভীতা পঞ্চরং সপ্তে কম্বসং।
তো পুজো টুজো সেরে এদিকে দেখো খাওয়া দাওয়া মানে প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে, আর আমরাও বসে পড়েছি খেতে। আর এদিকে তোমার দা তোমার দাদা ভাই তোমাদের দাদা ভাই এদিকে খাবার সার্ভ করছে। তো সবই তোমাদের দেখিয়ে দিলাম, খিচুড়ি, পায়েস, বোঁদে, বাঁধাকপি, চাটনি আর পাঁপড়। তো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো। টাটা।